বাচ্চারা স্কুলের পানি কেউই পান করবে না, ওটার ভিতরে ভাইরাস আছে। স্যার জাগ্গা তো অলরেডি পানি খেয়ে ফেলছে।
কি?
চুপ, তাড়াতাড়ি করে এখান থেকে পালাও। আরে জোরে বলেন স্যার, কি বলতেছেন? আরে ওখান থেকে কেটে পড় তাড়াতাড়ি, চুপচাপ। কি বলেন স্যার, বুঝি না কিছু, জোরে বলেন। আরে ওখান থেকে কেটে পড়, নাহলে সব মরবে। আরে কেন স্যার, আমরা কেন মরে যাব? হ্যাঁ হ্যাঁ। আরে এটা আবার কি, সবাই এখান থেকে ভাগো তাড়াতাড়ি। আরে স্যার এটা আবার কেমন জিনিস? আরে চুপচাপ কথা বলো, আওয়াজ শুনে কাছে চলে আসে। একটা কাম করো, সবাই আমার সাথে চলো। আ আরে স্যার এখন কি করি?
চুপ।
চলো চলো।
এই আল্লাহর ঘরটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।